বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য প্রতিদিনের রান্নাবান্না নিয়ে হাজির হয়েছি, যে প্রতিদিন আসলে কি কি রান্নাবান্না করা হয় এ ধরনের একটি ভিডিও। আশা করছি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আলু নিয়ে নেওয়া হয়েছে। আসলে আলু হচ্ছে এমন একটি সবজি যেটা ছাড়া কোনো সবজি আসলে রান্না করা যায় না আর ভালো লাগে না। আলু নিরামিষ হোক কিংবা মাছ, মাংস, বিরিয়ানি, যে কোনো খাবারেই কিন্তু আলু থাকলে সবচেয়ে বেশি মজা লাগে। আপনাদের কার কার আলু বেশি পছন্দ বলেন তো? আমার কাছে তো আলু সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন এখন অনেক সুন্দর একটি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কিন্তু ভিটামিনে ভরপুর একটি সবজি এবং দেখতেও খুব সুন্দর। এই যে দেখুন ভিতরে একদম টসটসে হলুদ কালার। আর এই মিষ্টি কুমড়া কিন্তু আপনাদের খাওয়া উচিত, কারণ মিষ্টি কুমড়ায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটি আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। আর যাদের হচ্ছে শরীর কষা হয়ে গিয়েছে, কনস্টিপেশনের সমস্যা দেখা দিয়েছে, তারা কিন্তু অবশ্যই মিষ্টি কুমড়া খাবেন। আর মিষ্টি কুমড়া কিন্তু বিভিন্ন সবজির সাথে দিলেও খুব বেশি ভালো লাগে। এছাড়াও খিচুড়ির সাথে যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু খিচুড়ির টেস্ট দ্বিগুণ হয়ে যায়। মিষ্টি কুমড়ার বীজও কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এগুলো কিন্তু শুকিয়ে তারপর হচ্ছে হালকা টেলে খাওয়া যায়। কোনো কিছুর বীজই কিন্তু আপনারা ফেলে দিবেন না, এগুলো কিন্তু অনেক বেশি উপকারিতা রয়েছে। আর এগুলো কিন্তু বিভিন্নভাবে প্রসেসিং করে খাওয়া যায়। এখন দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন ধরনের সবজি। আজকে আপনাদেরকে সবজির রাজ্যে নিয়ে এসেছি, তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। বিভিন্ন ধরনের সবজিতে কিন্তু বিভিন্ন ধরনের উপকার রয়েছে। আপনারা চেষ্টা করবেন হচ্ছে এক এক সময় এক এক সবজি খেতে, তাহলে সব ধরনের পুষ্টিগুণ আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন করলা নিয়ে নেওয়া হয়েছে। করলা কিন্তু একটু তিতা হয়, একটু না ভালোই তিতা হয়। তো করলা কিন্তু আমরা হচ্ছে একটু আলু দিয়ে খেতে পছন্দ করি, যারা তিতা কম খেতে পছন্দ করি। এই যে এখন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বরবটি, বরবটিও কিন্তু আলু দিয়ে কেটে নেওয়া হয়েছে। আর করলা আর হচ্ছে উস্তা, এই দুটো কিন্তু আলাদা। হ্যাঁ, উস্তা কিন্তু বেশি তিতা আর করলা হচ্ছে একটু কম তিতা। তো করলাটা আপনারা হচ্ছে ছোটো বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই খাওয়ানোর অভ্যাস করবেন, কারণ করলা কিন্তু অনেক উপকার। আর এটি ডায়াবেটিস রোগ থেকে বিভিন্ন ধরনের রোগের জন্য হচ্ছে এর উপকারিতা অনেক বেশি। আর এই যে বরবটি কেটে নেওয়া হচ্ছে, বরবটি সবজিটি কিন্তু খুবই মজা। আর এই যে এখন ভাত বসিয়ে দেওয়া হয়েছে চুলায়, আর অন্য পাশে কী রান্না করা হচ্ছে, মুরগির মাংস রান্না করা হচ্ছে। মুরগির মাংস কার কার পছন্দ বলুন তো? আমার কাছে তো অনেক বেশি পছন্দ।
আরও একটি সবজি, আজকে আপনাদেরকে শুধু সবজি দেখাবো। <laughs> সবজি কার কার পছন্দ? সবজি অবশ্য অনেকে পছন্দ করে না, কিন্তু এক এক ধরনের সবজি কিন্তু এক এক রকম, আর খেতে কিন্তু অনেক বেশি মজা। এই যে এখানে টমেটো, টমেটো কাঁচা এবং রান্না দুইভাবেই খাওয়া যায়। আর টমেটো কিন্তু ক্যান্সার প্রতিরোধ করতেও সহায়তা করে। আর এখানে রয়েছে কি, এটা হচ্ছে জালি। জালি কিন্তু অনেক ঠান্ডা একটি সবজি। এটি বিভিন্নভাবে হচ্ছে রান্না করে খাওয়া যায় আর খেতে কিন্তু খুবই মজা। ঠান্ডা একটি সবজি। আর এটা হচ্ছে বিভিন্ন সবজি মাংসের সাথে বা মাছের সাথে হচ্ছে আপনারা যদি রান্না করে খান খুব মজা হয়। আর একটু আগে দেখালাম করলা কাটা হয়ে গেছে। আর এখন হচ্ছে ডাল। ডালকে বলা হয় কি? ডালকে বলা হয় গরিবের প্রোটিন। তো আপনারা হচ্ছে ডাল খাওয়ার চেষ্টা করবেন। মসুরের ডাল থেকে শুরু করে যে কোনো ধরনের ডাল। ডালগুলো ধুয়ে হচ্ছে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে এরকম ডাল ঘুটনি দিয়ে আপনারা ভালোভাবে ঘুটে নেবেন, যেন সবগুলো ডাল সুন্দরভাবে হচ্ছে গলে যায়। ডাল কার কার পছন্দ? আমরা কিন্তু প্রতিদিনই ডাল খাওয়ার চেষ্টা করি। ডাল খাওয়ার চেষ্টা করবেন, ডালে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে এবং মিনারেলস রয়েছে। এখন হচ্ছে এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হলো, কারণ এগুলো দিয়ে হচ্ছে ডাল বাগার দেওয়া হবে। চাইলে শুকনা মরিচও ব্যবহার করতে পারেন। শুকনা মরিচ কিন্তু স্বাস্থ্যসম্মত না, তারপরও আমরা খাই। এই যে ডালটি বাগার দিয়ে দেওয়া হলো। আমরা প্রতিদিনের খাবারে এরকম পাতলা ডাল খেয়ে থাকি। আপনাদের কার কার পাতলা ডাল পছন্দ বলেন তো? এই যে দেখতে পাচ্ছেন সেই করলা কিন্তু আলু দিয়ে এখন রান্না করা হচ্ছে, একটু ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। করলা কিন্তু সবসময় আপনারা ধুয়ে তারপরে হচ্ছে রান্না করার চেষ্টা করবেন। আর এগুলো কি বলেন তো? এগুলো হচ্ছে শিং মাছ। শিং মাছ কিন্তু যাদের হচ্ছে রক্তশূন্যতা রয়েছে তাদের জন্য খুবই ভালো। এছাড়াও যারা হচ্ছে নর্মাল তারাও খেতে পারবেন। শিং মাছ কিন্তু অনেক উপকারিতা রয়েছে। আর এখানে হচ্ছে সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। বরবটি, আলু এবং সাথে হচ্ছে কিছুটা বেগুন দেওয়া হয়েছিল। এই সবজিটা কিন্তু মিক্সড ভেজিটেবলস, তো এটা কিন্তু খেতে খুব মজা লাগে। রুটি দিয়ে খাই বা হচ্ছে ভাত দিয়ে খাই। আপনারা কিন্তু বাসায় হচ্ছে বিভিন্ন ধরনের সবজিগুলো একত্রে রান্না করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে সেই খাবারটার পুষ্টিগুণ কিন্তু অনেক গুণে বেড়ে যায় এবং খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই যে শিং মাছ কিন্তু ভুনা ভুনা করে এখন ঝোল দিয়ে দেওয়া হলো হালকা একটু কষিয়ে। শিং মাছের ঝোল কিন্তু অনেক উপকার। যারা হচ্ছে গর্ভবতী মা বা দুগ্ধদানকারী মা রয়েছেন তারা কিন্তু শিং মাছের ঝোলটা খাওয়ার চেষ্টা করবেন। আপনাদের শরীরের জন্য শিং মাছের ঝোল কিন্তু খুবই প্রয়োজন। আর পাশে হচ্ছে ভাত রান্না করা প্রায় শেষের দিকে।
এই তো আমাদের রান্নাবান্না এরকম চলতে থাকে। আপনারা কি কি রান্না করেন বাসায় অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আর এই ভাজিগুলো এখন রান্না করে নেওয়া হবে। আজকের সবজি এবং মাছের ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।